তো হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো সৌদি আরবের ডিজিটাল কোন ব্যাংকে সবথেকে হাই রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে এক্সচেঞ্জ রেট সবথেকে বেশি পাবে তোমরা দেশে টাকা পাঠানোর জন্য। চলো আমি প্রথমে টিকমোটাকে ওপেন করে নেবো, পাসকোড দিয়ে লগ ইন করে নেবো সিম্পলি, ঠিক আছে। তো চলো পাসকোড আমি দিয়ে নিলাম, এইরকম ইন্টারফেস চলে এসেছে, ওপেন হয়ে গেছে। এবার ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আমি সিম্পলি ক্লিক করে দেবো। চলো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছ বেনিফিশিয়ালি, চলো একটা বেনিফিশিয়ালি আমি চুজ করে নেবো। চুজ করে নিলাম, সেন্ডে ক্লিক করে দিলাম, ঠিক আছে। সিম্পলভাবে ক্লিক আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ 23 টাকা 38 পয়সা আজকের রেট, ঠিক আছে। 23 টাকা 38 পয়সা আজকের রেট আছে। তো খুবই ভালো রেট, একদম বেস্ট রেট দিচ্ছে। এবং এই টিকমো থেকে একটা অফার এখনও চলছে যেটার ভ্যালিড এখনও আছে। চাইলে তোমরা টাকা ট্রান্সফার করলে 1500 রিয়ালের উপরে টাকা ট্রান্সফার করলে 10 থেকে 15 রিয়াল পর্যন্ত ক্যাশব্যাক পাবে। তো চলো আমি এবার D360 open করে নেবো, ঠিক আছে। তো D360 আমি ওপেন করে নিলাম। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ওপেন হচ্ছে। এবার আমি কি করবো, পাসকোড দিয়ে নেবো সিম্পলি, ঠিক আছে। তো চলো পাসকোড দিয়ে আমি এটাকে লগ ইন করে নেবো, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাংক আজকে তোমাদেরকে আমি খুলে খুলে দেখাবো যে কত টাকা রেট দিচ্ছে আজকে, হাই রেট কোনটাই সব থেকে বেশি, ঠিক আছে। তো এটা ইন্টারফেস এরকম চলে এসছে, এটা ওপেন হয়ে গেছে। ট্রান্সফারে ক্লিক করে দিলাম। ট্রান্সফারে যেই ক্লিক করলাম, একটা বেনিফিশিয়ালি আমি কিন্তু চুজ করে নেবো এখানে, ঠিক আছে। এখানে তিনটে বেনিফিশিয়ালি আমি অলরেডি বেনিফিশিয়ালি অ্যাড করে রেখেছি। তো তোমরা চাইলে বেনিফিশিয়ালি কীভাবে অ্যাড করতে হয় আমাকে কমেন্ট করলে তারপরে ভিডিও বানাবো আমি, ঠিক আছে। তো চলো আমি এখন বেনিফিশিয়ালি একটা চুজ করে নিলাম। এবার এখানে কি করব, এখানে অ্যামাউন্ট একটা চুজ করে নিতে হবে। তো 100 টাকা আমি চুজ করে নিয়েছি আলটিমেটলি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা 23 টাকা 14 পয়সা। D360ও কঠিন একটা রেট দিচ্ছে, ঠিক আছে। চাইলে তোমরা এখান থেকেও মানিগ্রাম করতে পারো, তোমরা এখান থেকে ট্রান্সফার যে কোনোভাবে করতে পারো, ঠিক আছে। তো এটাও একটা খুব সুন্দর রেট দিচ্ছে। তো তোমাদেরকে আমি যত তাড়াতাড়ি হয় দেখানোর চেষ্টা করছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখলে তোমাদের ফায়দা হবে, ঠিক আছে। আর যদি চ্যানেলটা প্রথম দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, টেকনাজুল চ্যানেল। চলো আমি ব্যাকে চলে যাবো, আর একটা ব্যাংক আমি ওপেন করে নেবো, সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো আমি ফটাফট ব্যাকে চলে যাই। তো এবার আমি কী করবো, সিম্পলি আমি এবার STC bank open করে নেবো, ঠিক আছে। তো STC ব্যাংকটা আমি ওপেন করে নিলাম। এটা ওপেন হচ্ছে, যেহেতু নেটের একটু সমস্যা তো স্লো ওপেন হচ্ছে, তার জন্য সরি। তো ভিডিওটা যদি না টেনে দেখো তো তোমাদের ফায়দা হবে, ঠিক আছে। তো চলো পাসকোড দিয়ে আমি লগ ইন করে নেবো সিম্পলি এটাকে, ঠিক আছে। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া যে কোনো কমিউনিটিতে তোমরা টাকা ট্রান্সফার করতে পারো ইজিলি, এবং খুবই হাই রেট চলছে আজকের রেট দেখতে পাচ্ছ 23 টাকা প্রত্যেকটা ব্যাংকে, মানে প্রত্যেক জায়গায় রেট ভালো। তুমি চাই বাংলাদেশে করো, পাকিস্তানে করো, আর যেখানেই করো। তো ট্রান্সফার আমি ক্লিক করে দিলাম। ট্রান্সফার ক্লিক করার পর আমি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল ট্রান্সফার, ইন্টারন্যাশনাল ট্রান্সফার select করে নিলাম। এবার ওয়েস্টার্ন ইউনিয়ন করে নিলাম, ঠিক আছে। এবার এই যে বেনিফিশিয়ালি নিচে ট্রান্সফারে ক্লিক করে দিলাম সিম্পলি, ঠিক আছে। তো সিম্পলি ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যামাউন্টটা চলে এসেছে।
23 টাকা 12 পয়সা, ঠিক আছে। এসটিসি ব্যাংকও ভাই একটা খুবই সুন্দর রেট দিচ্ছে, চাইলে তোমরা এসটিসি ব্যাংক থেকেও টাকা ট্রান্সফার করতে পারো, বাট এসটিসি ব্যাংক থেকে কোনো ক্যাশব্যাক পাবে না, এটাতে কোনো ফায়দা নাই। চলো এবার আমি ইউআরপেটাকে সিম্পলি ওপেন করে তোমাদেরকে দেখাবো। তো চলো ওপেন করে নিলাম আমি ইউআরপে, ঠিক আছে। তো এটা ওপেন হচ্ছে, তো নেটের জন্য ভাই একটু আমার সমস্যা বারবারই বলছি, তার জন্য একটু ধৈর্য ধরে দেখলে তোমাদের ফায়দা হবে, ঠিক আছে। তো কোন কোন ব্যাংকে হাই রেট দিচ্ছে সেটা তোমাদেরকে প্রত্যেকটা ব্যাংক আমি নিজে খুলে খুলে সেটা আমি চেক করাচ্ছি তোমাদেরকে। এটা এবার আমি কি করবো, এই যে পাসকোড দিয়ে নেবো, ঠিক আছে। এবার কি করব আমি, এরকম ইন্টারফেস চলে এসেছে, আমি পাসকোড দিয়ে নেবো। পাসকোডটা দিয়ে আমি সিম্পলি এটাকে ওপেন করে নেবো, ঠিক আছে। তো চলো পাসকোড দিয়ে নিলাম আমি। এই যে ওপেন হয়ে গেছে, এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, দেখতে পাচ্ছ। এবার কি করবো, নিচের দিকে একটু স্ক্রল করে চলে যাবো, ইন্টারন্যাশনাল ট্রান্সফারটা আমাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো চলো স্ক্রল করে চলে যাবো, এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিলাম। কী করবো এবার, এই যে উপরে দেখছো রাইট সাইডে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, ক্লিক করে দিলাম। ওই বেনিফিশিয়ালিতে আমি কি ক্লিক করে দেবো, ঠিক আছে। বেনিফিশিয়ালিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তিনটে অপশান চলে এসছে, ঠিক আছে। টাইলাল রাজি আছে, ট্রান্সফার আছে এবং টেলিগ্রাম আছে, ঠিক। তোমরা যেখান যেখান থেকে ইচ্ছে সেখান থেকে তোমরা টাকা ট্রান্সফার করতে পারো, ঠিক আছে। তো আমি থাইলাল রাজিটা চুজ করে নিলাম তোমাদেরকে দেখানোর শর্তে, ঠিক আছে। তো আমি ডেমো দেখাচ্ছি, আমি যেহেতু ট্রান্সফার করবো না এখন, ঠিক আছে, আমি জাস্ট তোমাদেরকে ডেমো দেখাচ্ছি। তাইলাল রাজিটা আমি কী করবো, চুজ করে নেবো, ঠিক আছে। চুজ করে নিলাম, আমার বেনিফিশিয়ালি ক্লিক করে দিলাম, ঠিক আছে। বেনিফিশিয়ালিতে ক্লিক করলাম, একটা অ্যামাউন্ট আমি দিয়ে নেবো এখানে, ঠিক আছে। চলো আমি 100 রিয়ালের মতো দিয়ে নিচ্ছি তোমাদেরকে দেখানোর শর্তে, ঠিক আছে। 100 রিয়াল দিয়ে নিলাম আমি, ঠিক আছে। আমি সিলেক্টকে কী করবো, সিলেক্ট করে নেবো, নেক্সট করে দেবো। নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ 23 টাকা রেট ইউআরপে। তো ইউআরপে একটা দারুণ রেট দিচ্ছে, ইউআরপেও একটা খুবই ভালো রেট দিচ্ছে। এখান থেকে তোমরা ওয়েস্টার্ন মানি করতে পারো, ঠিক আছে। এখান থেকে ট্রান্সফার করলে তোমরা এখান থেকে ক্যাশব্যাকেরও লাভ উঠাতে পারবে। তো ইউআরপেও একটা ভালো ফায়দা দিতে পারে তোমাদেরকে, ঠিক আছে। চাইলে এখান থেকেও ট্রান্সফার করতে পারো। চলো আমি ব্যাকে চলে যাবো, সিম্পলি ব্যাকে চলে যাবো। এবার কী করবো, মোবাইল পেটাকে আমি ওপেন করে নেবো সিম্পলি, ঠিক আছে। তো চলো আমি মোবাইল পেটাকে ওপেন করে নিলাম, ঠিক আছে। এটাকে ওপেন করে নেবো। এটা তো আমার নেটের সমস্যার জন্য প্রত্যেকটা ব্যাংক স্লো ওপেন হচ্ছে, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখলে তোমাদের ফায়দা হবে। তো ভিডিওটা না টেনে দেখারই চেষ্টা করবে, ঠিক আছে। তো চলো আমার মোবাইলে পেটা ওপেন হচ্ছে, ঠিক আছে। তারপর আমি পাসকোড দিয়ে এটাকে লগ ইন করে নেবো। এটাও তোমাদেরকে দেখাবো যে কত রেট দিচ্ছে, ঠিক আছে। চলো আমি পাসকোড সিম্পলি দিয়ে নেবো, ঠিক আছে। তো চলো আমি পাসকোডটা দিয়ে নিই, তোমরা তোমাদের পাসকোড দিয়ে এটাকে লগ ইন করে নেবে প্রথমে, ঠিক আছে। তো চলো আমি পাসকোডটা দিয়ে নিই। তো পাসকোডটা দিলাম, সাইন ইনে ক্লিক করে দেবো আমি, ঠিক আছে। সিম্পলি সাইন ইনে আমি ক্লিক করে দিলাম। তো এটা প্রসেসিং নিচ্ছে, দেখতে পাচ্ছ। প্রসেসিংয়ের পর এটা ওপেন হয়ে যাবে, একটু স্লো ওপেন হচ্ছে, প্রসেসিং আছে, ঠিক আছে। তো ধৈর্য ধরে দেখার চেষ্টা করবে, ফায়দা তোমাদের। এই যে ওপেন হয়ে গেছে, এরকম ইন্টারফেস চলে আসছে। প্রথমে দেখছো ইন্টারন্যাশনাল ট্রান্সফার উপরেই আছে, ঠিক আছে। তো ওটাতে আমি কী করবো, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটা বেনিফিশিয়ালি চুজ করে নিতে হবে। তো আমি উপরের বেনিফিশিয়ালিটা আমি চুজ করে নিলাম, ঠিক আছে।
তো তারপরে আমি কী করব, নিচের দিকে এই যে একটু স্ক্রল করব, নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছ এখানে যে 23 টাকা 4 পয়সা রেট দিচ্ছে, ঠিক আছে। তো মোবাইল পেও ভালোই রেট দিচ্ছে, ঠিক আছে। তো মোবাইল পে থেকে তোমরা টাকা ট্রান্সফার করলে আর একটা ফায়দা হতে পারে, এখান থেকে ক্যাশব্যাকও পেতে পারো তোমরা। কিন্তু তোমাদেরকে এই যে প্রোমো কোড দেখছো, প্রোমো কোড ইউজ করতে হবে। তো তোমাদের মোবাইল পে যদি প্রোমো কোড না দেখা জানো তো আমাকে কমেন্ট করতে পারো, ও তার উপরে আমি অলরেডি একটা ভিডিও আপলোড দিয়েছি, তাই চাইলে তোমরা চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো, টেকনাজবুল চ্যানেল, ঠিক আছে। তো তোমরা আমার চ্যানেলটা ভিজিট করে ভিডিওটাও দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। নেক্সট ভিডিও কোন টপিকের উপরে হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।